হ্যালো এভরিওয়ান, কালকে হচ্ছে আমি শপিংয়ে গিয়েছিলাম। তো এই যে এগুলো সব শপিং, আজকে হচ্ছে Shopping Unboxing করব। তো আপনাদের সাথে ওইটাই শেয়ার করব যে কি কি শপিং করলাম। আর আমার পার্সেলও এসেছিল কালকেই। এই যে এখন আমি ওপেন করে দেখার টাইম পাইনি, জাস্ট আমি শপিংয়ে গিয়েছিলাম, মনীষা রিসিভ করেছে। তো এখন আমি ওইটা ওপেন করে দেখব যে আসলে কেমন হলো বা কি, সব কিছু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে এখানে হচ্ছে আমার ড্রেসগুলো হচ্ছে ওপেন করা হচ্ছে। সামনে একটা ট্যুর দিব আপনাদের, আগের শপিংয়েও বলেছিলাম, ওই ট্যুরের জন্য হচ্ছে আমি 2 পিস অর্ডার দিয়েছি। এই যে ওইটা একটু, এটা আগে ব্লুটা দেখাই। এটা হচ্ছে প্যান্টস আর এটা হচ্ছে ড্রেস। এই তো পরলে অবশ্যই পুরা ফুল ডিটেলস সহ দেখতে পারবেন। সো এটা সরিয়ে নিচ্ছি আমি। আর এই যে এটা হচ্ছে আরেকটা 2 পিস, এটা হচ্ছে ড্রেসটা আর এটা হচ্ছে প্যান্টস। তারপরে এটা হচ্ছে খুবই সিম্পল আর কিউট একটা জিনিস। এটা হচ্ছে আমার এই যে মাস্ক আর হচ্ছে এই যে এটা, এই দুইটা নিয়েছিলাম হচ্ছে, এগুলো যমুনা থেকে এনেছি আমি। হ্যাঁ, এবার এটা তোমার ভাইয়ার, এটা ওপেন করা। এটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য আর কি নিয়েছিলাম। এই যে একটা টি শার্ট আর এই যে আরেকটা টি শার্ট, দুইটা টি শার্ট। তারপরে হচ্ছে আমি এক জোড়া শু নিয়েছি। এই যে ভাবলাম যে নেই, শু অনেক আছে বাসায়, তারপরেও পছন্দ হলো আর নিয়ে নিলাম। মানে মেয়েদের যে অভ্যাস যে বাইরে গেলে পছন্দ হলেই নিয়ে নিই। এটা হচ্ছে আমার নিয়েছিল 2290 টাকা করে। এই যে এটা। আর এটা হচ্ছে আমার আর হচ্ছে মনীষার। এটা মনীষার, এখানে একটা মনীষার, একটা আমার, আর ওইটা আমার। দুইজনে হচ্ছে মিলিয়ে নিয়েছি। ভেবেছি যে একরকম টপস বানিয়ে আর কি প্লাজো দিয়ে পরবো। এটা খুব কমফোর্ট, এটাও নিয়েছে। আর এটা হচ্ছে গিফট আইটেম, এটা আমি এখন শেয়ার করব না, এটা হচ্ছে আমি একটু আরও পরে শেয়ার করব যে গিফটের জন্য কি কি কিনলাম। সো দেখতে থাকুন, নেক্সট ব্লগে ওটা আপলোড করবো। এটা গিফটের আইটেম, যে আজকে বার্থডে আছে একটা আমাদের রিলেটিভের, সো কি দিলাম।